অলডার বাকথর্ন বৈজ্ঞানিক নাম ফ্র্যাঙ্গোলা আউনোস পরিবার রহ্যামনেসিয়ে সাধারণ নাম অলডার বাকথর্ন গ্লোসি বাকথর্ন ব্রেকিং বাকথর। উৎপত্তি ইউরোপ উত্তর আফ্রিকা এবং পশ্চিম এশিয়ায় স্থানী এটি উত্তর আমেরিকাতেও প্রবর্তিত হয়েছে অলডার বাকথর্ন একটি ছোট থেকে মাঝারি আকারের গুল্ম বা ছোট গাছ যা সাধারণত তিন থেকে ছয় মিটার দশ থেকে কুড়ি ফুট পর্যন্ত লম্বা হয় গাছের ছাল গাঠ বাদামি বা ধূসর রঙের এবং তরুণ শাখাগুলিতে সাদা লেন্টিসেল ছিদ্র থাকে পাতাগুলি ডিম্বাকার থেকে উপবৃত্তাকার চকচকে এবং গায়ের সবুজ রঙে পাতার প্রান্ত মসৃণ এবং শিরাগুলি সুস্পশ শর্তকালে পাতাগুলি হলুদ হয়ে যা ফুলগুলি ছোট সবুজ সাদা রঙের এবং গুচ্ছে ফোটে এগুলি বসন্তের শেষ থেকে গ্রীষ্মের শুরুতে ফোটে এবং মৌমাছি ও অন্যান্য পরাগায়নকারীদের আকর্ষণ করে ফলগুলি ছোট বেরি যা সবুজ থেকে লাল এবং শেষ পর্যন্ত পাকলে কালো হয়ে যা প্রতিটি ফলে দুই তিনটি গিজ থাকে ফলগুলি পাখিদের জন্য আকর্ষণীয় এবং তারা বীজ ছড়াতে সাহায্য করে অল্ডার বাগথর্ণ সাধারণত আর্দ্র জলাবদ্ধ মাটিতে জন্মে যেমন জলাভূমি বনভূমি এবং নদীর তীরে এটি অম্লীয় থেকে নিরপেক্ষ মাটি পছন্দ করে এবং পূর্ণ সূর্যালোক থেকে আংশিক ছায়ে ভাল জন্মে এটি ইউরোপ উত্তর আফ্রিকা এবং পশ্চিম এশিয়ায় ব্যাপকভাবে বিস্তৃত উত্তর আমেরিকায় এটি একটি আক্রমণাত্মক প্রজাতি হিসাবে বিবেচিত হয় বিশেষ করে জলাভূমি এবং নদীর তীরে ঔষধি ব্যবহার অলডার বাকথরনের ছাল একটি শক্তিশালী রেচক হিসাবে ব্যবহৃত হয় এটি অ্যান্থ্রাকুইনন যোগ ধারণ করে যা অন্ত্রের গতিবিধি উদ্দীপিত করে ঐতিহ্যগতভাবে কোষ্ঠকাঠিন্য চিকিৎসায় ব্যবহৃত হয় তবে অত্যধিক ব্যবহারে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে আধুনিক গবেষণা আধুনিক গবেষণায় অলডার বাকথরনের ছালের রেচক বৈশিষ্ট্য নিশ্চিত করা হয়েছে তবে দীর্ঘমেয়াদী ব্যবহার লিভার এবং কিডনির ক্ষতি করতে পারে তাই সতর্কতার সাথে ব্যবহার করা উচিত অন্যান্য ব্যবহার কাঠটি নরম এবং হালকা যা ছোট কাঠের কাজ এবং জ্বালানি হিসাবে ব্যবহৃত হয় ফলগুলি ঐতিহ্যগতভাবে রঞ্জক হিসাবে ব্যবহৃত হয় ফলগুলি পাখি এবং ছোট স্তন্যপায়ী প্রাণীদের জন্য খাদ্য সরবরাহ করে ফুলগুলি মৌমাছি এবং অন্যান্য পরাগায়নকারীদের আকর্ষণ করে আক্রমণাত্মক প্রজাতি উত্তর আমেরিকায় অল্ডার বাকথর্ন একটি আক্রমণাত্মক প্রজাতি হিসাবে বিবেচিত হয় এটি স্থানীয় গাছপালাকে প্রতিস্থাপন করে এবং জলাভূমি বাস্তুতন্ত্রের জন্য হুমকি সৃষ্টি করে অলডার বাকথনটিতে ভাল জন্মে এটি পূর্ণ সূর্যালোক থেকে আংশিক ছায় জন্মাতে পারে গাছটি বীজ এবং কাটিং উভয় মাধ্যমে প্রজনন করতে পারে বীজগুলি শরৎকালে সংগ্রহ করা হয় এবং শীতকালে স্তরবিন্যাসের পরে বসন্তে বপন করা হয় গাছটি তুলনামূলকভাবে কম রক্ষণাবেক্ষণ প্রযোজন এটি রোগ এবং প্রতি প্রতিরোধী উত্তর আমেরিকায় অলডার বাগথর্ণ স্থানীয় উদ্ভিদ প্রজাতির জন্য হুমকি সৃষ্টি করে এটি জলাভূমি এবং নদীর তীরে দ্রুত ছড়িয়ে পড়ে এবং স্থানীয় বাস্তুতন্ত্রের ভারসাম্য বিঘ্নিত করে আক্রমণাত্মক অঞ্চলে অল্ডার বাকথর্ন নিয়ন্ত্রণ এবং ব্যবস্থাপনা প্রযোজন স্থানীয় উদ্ভিদ প্রজাতি রক্ষা এবং পুনরুদ্ধার প্রচেষ্টা চলছে অল্ডার বাকথর্ন একটি বহুমুখী গুল্ম যা ঐতিহ্যগত ঔষধি ব্যবহার এবং পরিবেশগত ভূমিকার জন্য পরিচিত যদিও এটি ইউরোপ এবং এশিয়ায় স্থানীয় উত্তর আমেরিকায় এটি একটি আক্রমণাত্মক প্রজাতি হিসাবে বিবেচিত হয় এর ঔষধি বৈশিষ্ট্যগুলি সতর্কতার সাথে ব্যবহার করা উচিত এবং এর আক্রমণাত্মক প্রকৃতি নিয়ন্ত্রণ করা প্রযোজন এই গাছটি বন্যপ্রাণীর জন্য গুরুত্বপূর্ণ তবে এর প্রভাব স্থানীয় বাস্তুতন্ত্রের উপর নেতিবাচক হতে পারে